পুরুষ দিবস মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেন্স ডে। তো আবার কখনো দেখি নারী দিবস, মানে এই যে দিবস টিবসগুলো, এগুলো কারা, মানে এর প্রবর্তক কারা, প্রথম এরা কী, মানে আমি জানি না। এতে পেপারে যখন আগে এইসব সোশ্যাল মিডিয়া ফিডিয়া ছিল না তখন পেপারে দেখতাম, কিন্তু মানে কেন, মানে আমার মনে এরকম একটা প্রশ্ন জেগেছে, একটা বিশেষ একটা দিবস, মানুষ বিশেষ দিবস মানুষের জীবনে আসে, জন্মদিন, বিবাহবার্ষিকী, হ্যান ত্যান এগুলোই মানে বেশি করে জানতাম। এই সোশ্যাল মিডিয়া হওয়ার পরে আরও এই ব্যাপারগুলো ভালো করে দেখি যে international women's day, international মানে পুরুষ দিবস, মেন্স ডে, এগুলোকে কী বোঝানো হয়, কি মানে কী জন্য এগুলো এতভাবে প্রচার বা হাইলাইট করা হয়, মানে বিশেষ একটা দিনকে পুরুষ দিবস, বিশেষ একটা দিনকে আন্তর্জাতিক নারী দিবস, পুরুষকে সম্মান জানানো, নারীকে সম্মান জানানো, তাহলে করুক অবশ্যই ভালো, সেটা স্পেশাল ফিল করানো অবশ্যই ভালো, কিন্তু এটার প্রয়োজন প্রয়োজনীয়তাটা কোথায়, আমি সেইটা ভাবি। এটা নিয়ে অবশ্য অনেকে বিভিন্ন মানুষের বিভিন্ন মত, খুব সহজভাবে ভাবতে গেলে হ্যাঁ ঠিক আছে, পুরুষ মানুষদের একদিন রেসপেক্ট জানানো, পুরুষ মানুষ পিতা, পুরুষ মানুষ দাদা, পুরুষ মানুষ ভাই, পুরুষ মানুষ সন্তান, তো ঠিক আছে, তাদের স্পেশাল ফিল করানো এই দিনটার জন্য, তাদেরকে রেসপেক্ট করার জন্য। তো রেসপেক্ট তাহলে সারা বছর মানে এদেরটার প্রয়োজন হয় কেন? যদি সারা বছরই রেসপেক্ট মানুষ মানুষকে করে, নারী তার পুরুষকে করে, সব রকমের সম্পর্কে আর কি, কোন পুত্র, পিতা, ভাই, সব রকমের সম্পর্কে যদি করে, তাহলে আলাদা করে এই দিবস পালনের কি প্রয়োজন? মানে মানে দিবস পালন করুক, কিন্তু মানে সেটাকে হাইলাইট করার এত প্রয়োজনীয়তাটা কোথায়? মানে কার মাথা থেকে কেন এটা হলো যে এইটা একটা দিবস হিসেবে পালন করতে হবে, সব কিছু দিবস পালন করতে হবে, তাহলে এটাও করতে হবে, মানে এটা কার মাথাতে আসলো এবং কিসের মানে কিসের অভাবে আসলো আর কি, মানে কোন খামতির জন্য আসলো যে তাদেরকে স্পেশাল এই দিনটা ফিল, এই ডেটাকে তাদেরকে স্পেশাল ফিল করাতে হবে, এসব আমি ভাবি। সেটা পুরুষদের ক্ষেত্রে না, নারীদের ক্ষেত্রেও ভাবি। তো একজন পুরুষ মানুষের আমার দৃষ্টিতে, সেই আমার দৃষ্টি বলে না, এটা আমরা তো ছোটোবেলা থেকে মানে বিখ্যাত কবি, আমাদের বিদ্রোহ কবি বা প্রেমের কবি কাজী নজরুল ইসলাম, তিনিও লিখে গেছিলেন যে এই পৃথিবীর, আমি পুরো লাইনটা আমি বলতে হয়তো ভুল ভুল ত্রুটি হবে, কিন্তু সারাংশটা এটা যে পৃথিবীর যা কিছু সৃষ্টি কি, যা কিছু এরকম কল্যাণ, যা চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে পুরুষের দ্বারা নারী ডমিনেট হচ্ছে, নারীর দ্বারা পুরুষ ডমিনেট হচ্ছে, এগুলো তো মানে আকসার দেখা যায়, আকসার দেখা যায় আর কি। তো সেই কারণেই কি এগুলো, মানে যে তাদেরকে একদিনের জন্য তাকে তাদেরকে রেসপেক্ট করলাম আর সারা বছর করলাম না, এটাই কি? নাকি না যারা রেসপেক্ট সারা বছর করে তারাও এই দিবসটাকে সে একটা বিশেষ দিবস হিসাবে সেটাই দেখে, কি কারণে? এটা একটা একটা আমার প্রশ্ন আর কি, মানে আমি সেটা ভাবি আর কি মাঝে মধ্যে। আবার না আন্তর্জাতিক নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসে দেখা যাচ্ছে যে হুড়মুড় করে সব আন্তর্জাতিক নারী দিবস নিয়ে বিশাল হইচই মানে সোশ্যাল মিডিয়াতে, অথচ দেখা গেল যে সমাজে সংসারে বহু নারী তাদের নিজের, তারা অবহেলিত, তারা তারা সামান্য রেসপেক্টটুকু পর্যন্ত পায় না সমাজে, সংসারে বা বিভিন্ন অনেক বিভিন্ন জায়গাতেই আর কি। তো কেন এই দিবসগুলো মানে হাইলাইট করার প্রয়োজনীয়তাটা এখান থেকে আমার মনে হয় এসছে, মানে অবহেলিত বা বঞ্চিত বা একজন অপরজনকে, একটা জেন্ডার আর একটা জেন্ডারকে বোঝা বোঝার বা না না বোঝার ভেতরে যে গ্যাপ থেকে যাচ্ছে, সেখান থেকেই মনে হয় এই দিবসগুলো হওয়ার জন্য এত প্রবণতা, এটা আমার মনে হয়। তা নাহলে এই দিবসগুলো পালন করার মানে অর্থ কি? নারী যদি পুরুষকে বোঝে বা সেই রেসপেক্ট করে, পুরুষ যদি নারীকে বোঝে বা সেই রেসপেক্ট করে, তাহলে মনে হয় এই আন্তর্জাতিক নারী দিবস, পুরুষ দিবস, পুরুষ দিবসের মানে এতভাবে ইয়ে করার, মানে কি বলবো, এটা ফোকাস করার মনে হয় কোথাও প্রয়োজন হতো না, এরকম আমার মনে হয়। জানি না এগুলো সবার সাথে মত মিলবে কিনা। অবশ্যই এটা রেসপেক্ট রেসপেক্ট মানে রেসপেক্টের দিন সেটা সেটা ভালো ভালো জিনিস, আমি খারাপ বলছি না, কিন্তু তবুও আমি ভাবি যে এটা এই যে একটা স্পেশাল একটা ডে, মানে মেন্স পুরুষ দিবস, পুরুষ দিবস নারী দিবসের প্রয়োজনীয়তা কোথায়, কেন মানে প্রয়োজনীয়তা, আমার এইটা একটা প্রশ্ন, এটা একটা কথা। আর একটা হচ্ছে কি, পুরুষ পুরুষ মানুষের জীবনটা মানে আমরা, আমি নারী হয়ে মানে নারী হয়ে নারীদের বঞ্চনা নিয়ে যেমন কথা বলি, মানে ভাবি আর কি, আমি পুরুষ, অনেক পুরুষ মানুষও বা আমার বাস্তব জীবনে, পরিবারের, সংসারে, সমাজে এবং এই সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে আমি বহু মোটিভেশনাল স্পিকার থেকে শুরু করে বহু মানে বক্তারা, তারা এরকম এই নারী পুরুষ, এই পুরুষদের বঞ্চনা বা পুরুষদের আইন আইন সংক্রান্ত ব্যাপারেও, মানে আইন আমি অত কিছু বুঝি না, তবুও আইন সংক্রান্ত ব্যাপারেও আমি দেখি অনেক পুরুষরা, পুরুষদেরকে দেখি যে তাদেরকে, আমি দেখেছি নিজের চোখে যে পুরুষদেরকে বিশ্রীভাবে মানে তাদেরকে বিনা অপরাধে তাদেরকে এ করা হয়, হ্যাঁ হ্যারাস করা হয়। আবার অনেক সময় দেখেছি বিনা অপরাধে নারীদেরও করা হয়। এগুলো মানে তো এইগুলো যদি সমাজ থেকে উৎখাত করা না যায়, তার মানে ইয়ে করা না যায়, বা সেই চেতনাগুলো যদি নারীর প্রতি পুরুষের বা পুরুষের প্রতি নারী না আসে, তাহলে আর এই দিবস টিবস পালন করে বিশাল কিছু আমি রেসপেক্ট দেখালাম যে আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস, আমি আমার বাবাকে একটা ছবি দিয়ে যে আমি আমার করলাম, বা আমার হাজবেন্ডকে বা আমার সন্তানকে, তা সারা বছর আমার সেই চেতনাগুলো যদি না থাকে, তাহলে সেই একদিন সেটা পালন করে আর কী লাভ? সারা বছর সেইভাবে যদি ব্যালেন্স করে চলা যায়, তাহলে একদিন পালন করুক না, যে হ্যাঁ একটা ডে তাদেরকে স্পেশাল ফিল করাই। কিন্তু সেই সমাজটা কি বদলেছে, না বদলানোর তাগিদ আছে সেই মেয়ে মানে নারীদের মধ্যে সেই আছে, সবার মধ্যে আছে, নারীদের ম্যাক্সিমাম নারীদের মধ্যে কি আছে সেটা, অথবা ম্যাক্সিমাম পুরুষদের মধ্যে কি আছে নারীর প্রতি সেই সম্মান? একদিন আন্তর্জাতিক নারী দিবস করে তার মাকে মাকে দিয়ে আন্তর্জাতিক নারী দিবস, এটা আমার মা বলে করলো, এটা আমার স্ত্রী, এটা আমার প্রেমিকা, এটা আমার বোন, এটা আমার দিদি, যাই হোক যে কোনো সম্পর্কে হোক করে তারা হাইলাইট করলো, তা সারা বছর কি সেটা করে? তো করে না। তো আমি একজন পুরুষ মানুষের মানে নারীর জীবন তো আছেই, আমি নারী, আমি নিজে নারী, আমি ফিল করি নারী কোথায় অবহেলিত, কোথায় অবদমিত, কোথায় তাদের সেলফ রেসপেক্ট তারা চাইলেও রাখতে পারে না পরিবারে বা সমাজে, সেক্ষেত্রে নারীর অবমাননা তো যুগে যুগে হয়, আর পুরুষ দিবস তে যদি রেসপেক্ট জানাতেই হয় তাহলে আমি সেই সমস্ত মহাপুরুষকে সেই আদি থেকে আমি জানাতে চাই যেসব পুরুষ মানুষরা পুরুষ মানুষ হওয়া সত্ত্বেও নারীর যন্ত্রণা বুঝতে পেরেছিল পেরেছিলেন, যেরকম এবং সামাজিক যে কুপ্রথা, কুপ্রথার জন্য যারা অবহেলিত, অপমানিত, এমনকি মৃত্যু পর্যন্ত তাদের হয়েছিল, হতো আর কি সেই সময়, সেই সমাজ ব্যবস্থা এত কুসংস্কার আশ্রিত সমাজ ব্যবস্থা ছিল। যেরকম রাজা রামমোহন রায়, নারী দিবস পুরুষ দিবস বলতে যদি পালন করা হয় তাহলে সেই ইতিহাস থেকে আসতে হবে, যারা নারীদের সমাজে অবস্থান, যাদের নারী শিক্ষার জন্য যারা কাজ করে গেছেন, সতীদাহ প্রথা নিবারণ করে গেছেন, নারীর অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আইনিভাবে লড়াই করে গেছেন নিজেদের বহু আত্মত্যাগের মাধ্যমে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, তারপর আরও যারা নারীদের প্রতি যাদের অশেষ অবদান রয়েছেন, কবি, লেখক, সাহিত্যিক, বিপ্লবী এবং এই সমাজ সংস্কারক যারা রয়েছেন, নবজাগরণের পথিকৃৎ শ্রী রাজা রামমোহন রায়, এই মানে এই সমস্ত রবীন্দ্র, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন তার সাহিত্যে লিখে গেছেন, কবি নজরুল ইসলাম তো তো বলেই গেছেন ওইটা যে এই পৃথিবী যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো এটাই আর কি। তো সেক্ষেত্রে আমি সেটাই বলি যে তাহলে সেই সমস্ত পুরুষদেরকে সম্মান করতে হয় যে আন্তর্জাতিক মানে মেন্স ডে যদি বলা যায়, যে তারা সেই সমস্ত পুরুষ মানুষরা কতদিন আগে নারীদের দুঃখ যন্ত্রণা বুঝতে পেরেছিলেন। তাহলে পুরুষ দিবসকে যদি সম্মান জানাতে হয় সবার আগে তাদেরকে সেই গোড়া থেকে সম্মান জানাতে হয়, বা তাদেরকে স্মরণ করা কর্তব্য। এবং তারপরেও তাদের তো সম্মান করার সাথে সাথে আমাদের তাদেরকে সম্মান করার সাথে সাথে এখন বর্তমানে আমরা যে, তারা তো আমাদের চির কিংবদন্তি, মানে চির অমর তারা যুগে যুগে। এবং বর্তমানে আমাদের জীবনে, আমাদের ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত জীবনে যে সমস্ত পুরুষেরা রয়েছে তাদেরকেও তাদের জায়গা থেকে বুঝতে, মানে যদি আমরা বুঝতে পারি তাহলে এই স্পেশাল করে এই দিবস টিবস পালন করার জন্য তো স্পেশাল ফিল ফিল তাদের করানো যেতেই পারে, কিন্তু ওই একদিন দিবসটা পালন হয়ে যাওয়ার পর তারপর থেকে আর তাদেরকে আবার ভুলে গেলাম, আবার মানে যেকেই করলাম, তাহলে সেটা করে তো লাভ নেই কিছু। তো একজন পুরুষ মানুষের, নারীদের যেরকম তারা লড়াই করে গেছে, একজন পুরুষ মানুষের জীবন থেকে আমি দেখি যে পুরুষ মানুষের জীবনটাও কিন্তু খুব কষ্টের। আমরা কিছু কিছু পুরুষ মানুষ ভাবে যে আমরাই সব কিছু করি, যারা মেয়েরা ঘরে থাকে তারা আর কি কি এমন করে, আর মেয়েরা আবার ভাবে যে আমরা বিশাল কিছু করে ফেলি, ছেলেরা আর কি এরকম করে। এই যে একটা মানুষের ইয়ে ধারণা আর কি, এইখান থেকে বেরিয়ে আসতে হবে। একটা পুরুষ মানুষের জীবন কিন্তু খুব সাধারণ, মানে আমি বিশাল হাইফাই ব্যাপার দিয়ে আমি ভাবতে মানে ভাবতে চাইও না, আর ভাবার কথা আমি বলতে মানে বলতেও চাই না যে তাদের বিশাল ব্যাপার। আমি না, আমি নিজে একটা সাধারণ মানুষ এবং একটা সাধারণ ঘর থেকেই বলি যে একটা পুরুষ মানুষ, একটা ফ্যামিলি, আমি একটা ছোট্ট ফ্যামিলি দিয়েই বলতে পারি যে একটা ছোট্ট একটা ফ্যামিলি, সেই ছোট্ট একটা ফ্যামিলিতে আমি ধরলাম যে একটা সন্তান, মানে পুত্র সন্তান সে জন্মেছে, জন্মানোর পর তাকে লেখাপড়া শেখানো হলো সাধারণ ব্যাপারে যে লেখাপড়া শেখানো হলো, লেখাপড়া শিখে সে বড় হলে সে ব্যবসা করলো কি চাকরি করলো, তারপরে জেনারেল একটা ফ্যামিলি দিয়েই বলছি যে তারপর তাকে একটা বিয়ে, একটা নির্দিষ্ট সময় তাকে একটা বিয়ে দেওয়া হলো, সে নিজে চয়েস করুক বা বাড়ি থেকে হোক তাকে বিয়ে দেওয়া হলো। এবার তাকে বাবা মার দেখা গেল সেই বাবা মার জীবনে এত প্রত্যাশা ছিল, মানে এমন কিছু প্রত্যাশা ছিল যেগুলো তারা নিজের জীবনে ফুলফিল করতে পারেনি, তখন তার সন্তানের মধ্যে দিয়ে সেই স্বপ্নটাকে তারা পূরণ করতে চায় এবং তাকে নাচ শেখালো, তাকে গান শেখালো, তাকে আঁকা শেখালো, তাকে বিভিন্ন মানে তাকে মানে কম্পিটিশানে আর কি, তাকে প্রতিযোগিতায় মানে কোথাও পিছিয়ে রাখা যাবে না সেইভাবে তাকে বড় করা হলো, তাকে অনেক স্বপ্ন পূরণের জন্য তাকে সব সব রকমভাবে করা হলো। এবং করার পরে একটা সময় এসে দেখা গেল যে সে ব্যবসা করলো বা চাকরি করলো এবং করতে গিয়ে সে পেশা, সে এমন একটা পেশায় ঢুকে গেল, তাকে বিয়ে করতে হবে বা সংসার করতে হবে, তাকে সংসার করিয়ে দেওয়া হলো। তারপরে সেই তার যত স্বপ্ন, সে সে হয়তো দেখা গেল যে তার প্যাশনটাকে ভীষণ ভালোবাসে এবং সে এবং সংসার করা তার এমন পরিস্থিতি হয়ে গেল, মানে মধ্যবিত্ত সংসার কথা আমি বলি, যে সে তার প্যাশন নিয়ে সে আর কিছু করতেই পারলো না, প্যাশনের পিছনে সে নজর দিতে পারলো না। তার পরিস্থিতি এমন হয়ে গেল যে সংসারের প্রেশারে সে তার চাকরি আর বাড়ি, চাকরি আর বাড়ি করতে গিয়ে তার প্যাশন ভুলে গেল। সে হয়তো ভালো আঁকতো, সেখান থেকে সে কিছু করতে পারতো, সে হয়তো ভালো গান গাইতো, সেখান থেকে সে কিছু পারতো, সে হয়তো ভালো নাচ পারতো, করতে পারতো, কিন্তু সংসারের চাপে বা তারপরে তার স্ত্রী হলো, স্ত্রীর পরে তার একটা সন্তান হলো, পরিবারের দায়িত্ব এসে গেল এবং আসার পরে আর লিঙ্ক মিলছে না, ভিডিওটা বড় হয়ে গেছে বলে। তারপরে সে দেখা গেল সে এগুলো আর সে কিছু করতে পারলো না। তা তখন কিন্তু তার একটা কষ্ট, সে কিন্তু সেই তার কিন্তু সেটা ত্যাগ, সে কিন্তু না করতে পারলেও কি সে কিন্তু দায়িত্ব কিন্তু সারা জীবন পালন করে যায়। দায়িত্ব পালন করতে গিয়ে দায়িত্ববোধের ভিড়ে কিন্তু তার তার ইচ্ছা, তার নেশা মানে পেশা, এগুলো কিন্তু পেশার পেশাটা চলে, কিন্তু তার প্যাশনটা তার সে হারিয়ে ফেলে অনেক সময়। তো হারিয়ে ফেলার পরেও অনেক স্ত্রীদের দেখা যায় যে তাদের প্রতি অভিযোগের শেষ থাকে না, মানে তারা তারা নিজেরা তো কিছু মানে তারা ধরেই নেয় যে বিশেষ করে যারা হাউস ওয়াইফ স্ত্রী, তারা অনেক এরকম আছে আমি জানি যে তারা তাদের হাজব্যান্ডের প্রতি এত প্রেশার ক্রিয়েট করে, এত প্রেশার ক্রিয়েট করে যে তারা বাধ্য হয় আর কি তারা আরও এক্সট্রা ইনকাম করার জন্য, আরও অন্যান্য কাজ করার জন্য। তখন তার সেই প্যাশনের দিকে সে নজর, প্যাশন থেকে হয়তো দেখা গেলো তার সে ফিউচার করতে পারতো, কিন্তু তার বাবা মা প্রথমে গোড়াতেই ভুলটা করে নিয়েছে যে না আমরা বুড়ো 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 মানে বয়স্ক হয়ে গেছে, দেখা গেল যে বউ দেখে যাব, নাতি দেখে যাব, ছেলেটাকে সেইভাবে তা অত দূর অব্দি এগিয়ে নিয়ে আসার পর তাকে সে প্যাশনের দিকে আসে নজরই দিতে পারলো না। তাকে একটা চাকরি, বাড়ি থেকে তাকে চাপ দেওয়া হলো যে তার চাকরি পেতে হবে একটা, বাড়ি থেকে তাকে চাপ দেওয়া হলো বিয়ে করতে হবে, তারপরে তার নাতিপুতি দেখবে, তারপরে এই করে তারপরে ছেলেটার জীবনটা শেষ, জীবন জীবনটা শেষ মানে সে তার সে মেশিন হয়ে গেল, সে মেশিন হয়ে গেল। এক্ষেত্রে বাবা মারা বোঝে না যে না আমি তাহলে ছেলেটাকে ছোটোবেলা থেকে তাহলে আমি এগুলোর দিকে কেন দিলাম, তাহলে সে পড়াশোনা করতো করতো তার প্যাশন বলে কিছু থাকতো কি না থাকতো সেটা তার ব্যাপার। তাকে কত দূর এগিয়ে নিয়ে আসার পর তারপরে তাকে সেই আর একটা সেই বাধা ধরা গতে বাঁধা একটা জীবনে তাকে আহ, ইয়ে করে এনগেজড করে দিয়ে তারপরে আর তাহলে তার ভেতরে তার সেই কষ্টটা তো থাকে। যদিও সবাই অনেকে সেটাকে ভেঙে সেইটাকে ভেঙে কিন্তু বেরিয়ে যেতেও পারে সেরকম। এবার সবার তো সেই পরিস্থিতিটা থাকে না, পরিস্থিতির শিকারে মানুষ তার প্যাশন ভুলে গিয়ে সে মেশিনের মতন সে রোজগার করে, সংসারে আনে, দেয়, খায়, ব্যাস হয়ে গেল তার লাইফ শেষ। তো এগুলো হয়। তো পুরুষ দিবস মানে একটা পুরুষের জীবন কিন্তু এরকম। এটা আমি একটা মধ্যবিত্ত সংসার দিয়ে বললাম। এছাড়া গরিব মানে যারা দারিদ্র্যসীমার নিচে আছে বা নিম্ন মধ্যবিত্ত তাদের তো দেখি অক্লান্ত পরিশ্রম করে পুরুষ মানুষ, পুরুষ মানুষটা কিন্তু দুটো পয়সা এনে তার স্ত্রী, পুত্র, বাবা মা বা আরও আরও পরিবারে যদি কেউ তাদেরকে কিন্তু টানে। কিন্তু অনেক পরিবার বোঝে, আবার অনেক পরিবার কিন্তু বোঝে না তাদের সেই কষ্টটা। এটা আমি একজন মেয়ে হয়ে বলছি যে তার সে বহু ইনকাম করে আন আনলো, দেখা গেল তার তার কাছ থেকে আরও প্রত্যাশা, এমনকি শুধু স্ত্রী নয়, স্ত্রী, ভাই বা ভাই বা বোন থাকলে তারা, সে হয়তো বাড়ির বড় অথবা ছোট যাই হোক, বাবা মা, তাদের চাহিদার শেষ নেই। মানে সেই মানুষটা যে ওই রকম অক্লান্ত পরিশ্রম করে আনছে, তার নিজের জন্য সময় নেই, সেটা অনেকে ভাবেই না। আর সেই মানুষটাও মুখ বুজে মানে সব কিছু করে যায়। তো এটাও ঠিক না। আমার কথা হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানুষের মা ভালোভাবে বাঁচার অধিকার আছে, পেশা এবং তার তারও যদি কিছু প্যাশন থাকে তাহলে সেই প্যাশনের জন্য তার নিজের, সে হয়তো লেখে, লিখতে ভালোবাসে, সে হয়তো খেলাধুলা করতে ভালোবাসে, সে হয়তো গান গাইতে ভালোবাসে, সে হয়তো আঁকতে ভালোবাসে। প্রত্যেকটা মানুষের সংসার, সংসারে যে যত দেয়, একটা শরৎচন্দ্র লিখে গেছিলেন একটা ইয়েতে যে এ সংসারে যারা যারা শুধু দিলে নিলে পেলে না কিছুই, তারাই পাঠালো আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে, এরকম কি একটা লাইন আছে। তো সত্যিই তাই, মানুষকে নিজেকে ভালো রাখার ইয়ে কেউ মানে কেউ না, মানে ম্যাক্সিমাম এতে দেখা যায় যে নিজেকে ভালো যত স্যাক্রিফাইস মানুষ আত্মত্যাগ করে না, পুরুষ মানুষের জীবনটা সত্যিই কষ্টের। মানে এইরকম যারা আর কি নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা সাধারণ ঘরের পুরুষ মানুষরা, তাদের যে লাইফটা এইভাবে মানে বেশিরভাগ আমি দেখেছি যে ছোটোবেলা থেকে নানান রকম স্বপ্ন দেখিয়ে তাকে নানান ইয়েতে করা হলো, তারপর একটা সময় তাকে বিয়ে দিয়ে বউ এনে সংসার করে তার ঘাড়ে দায়িত্বের বোঝা চাপিয়ে দিয়ে তার সব কিছু গোল্লায় গেল। মানে সে তখন মেশিন হয়ে গেল, সে এখন টাকা রোজগার কামানোর একটা মেশিন। তার যে নিজের জীবনের শখ আহ্লাদ পূরণ করা, তার নিজের জীবনের জন্য কোনো ফুরসত মানে কিছু তার থাকে না লাইফটা তার, মানে এরকম তার হয়ে যায় লাইফটা। তো সেক্ষেত্রে বুঝতে হয় যে নিজেকে ভালোবাসতে হবে। আমি সংসার সময় দেবে না, সংসারকে যে যত দেবে সংসার তার কাছ থেকে আরও তত বেশি প্রত্যাশা করে ম্যাক্সিমাম ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলছি, মিনিমাম কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, সব কিছুতে থাকে, এখানেও আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এইরকম তাদের লাইফটা হয়ে যায়। তা সেক্ষেত্রে কিন্তু উচিত যে নিজের জন্য সময় রাখা, মেয়ে হোক বা ছেলে, নারী হোক বা পুরুষ, প্রত্যেকের উচিত নিজের পেশা পেশা এবং মানে পেশা তো থাকবেই, তার সাথে প্যাশনটাকে যতটা সম্ভব, যতটুকু সম্ভব ফুরসত পাওয়া যায় সেই প্যাশনের প্যাশনের পিছনে তাকে সময় দেওয়া। মানে জীবন আর যাপন, জীবন তো আমাদের চলে জীবনের মতন, কিন্তু যাপন যদি না থাকে মানুষের, তাহলে সেই মানুষ মানুষ নয়, সে মেশিনের মতন, যন্ত্রের মতন, কলুর বলদের মতন সে খেটেই যাবে, পয়সাও আনবে, খাটবে, রোজগারও করবে, সংসারে দেবে, তার নিজের জীবনে বাঁচা বলে কিছু থাকে না। ওই বেঁচে থাকা জীবন ধারণ ওইটুকুই।
তো যাপন তো প্রত্যেকটা মানুষের একটা যাপন দরকার হয়, বিশেষ করে যারা কি সৃষ্টিশীল মানুষ তাদের একটা যাপন তাদের দরকার হয়, আর যাপনের জন্য সময় দরকার হয়। সেই জন্য আমার মনে হয় যে পুরুষ দিবস, নারী দিবস, এই দিবস ও দিবস যেটা ওই পালন মুখে পালন করলে তো হবে না। প্রত্যেক মেয়ের উচিত, মা হোক, স্ত্রী হোক বা মানে কন্যা হোক অথবা মা হোক, যে ভূমিকাতেই যে সংসারে থাকুক, সেই পুরুষ মানুষটাকে বোঝা এবং সেই পুরুষ মানুষটার তার ভালো মন্দ খোঁজ রাখা এবং তাকে তার প্যাশন মানে তাকে সময়, তার জন্য একটুখানি ফুরসত রাখা, তাকে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট না করা কোনো কিছু। সে সংসারের জন্য প্রচুর করছে, বাইরে করছে, বাইরে অফিস হোক বা বিজনেস হোক বা ব্যবসা, তাকে প্রচুর মানুষের সাথে ট্যাকেল করে চলতে হয়, মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধে অনেক রকম কাজ করতে হয়, অনেক কিছুর সাথে আপোষ করতে হয়, তারপরে সে খেটে পিটে ঘরে আসে। তো সেখানে সেই মানুষটাকে বোঝা উচিত, তাকে সময় দেওয়া উচিত একটু, তার তার জন্য তার জন্য একটু সময় রাখা উচিত। অতিরিক্ত তাকে টাকা কামানোর মেশিন মনে করা তাকে উচিত নয়। এটা হচ্ছে আমি একজন পুরুষের পক্ষ থেকে পুরুষ দিবসকে শ্রদ্ধা যদি জানাতে হয়, দিবস দিবস হিসাবে নয়, সারা মানে জীবনই যেন এটা যেন একটা একজন নারী, সে মায়ের ভূমিকায় থাক বা স্ত্রীর ভূমিকায় বা বোনের ভূমিকায় বা যে ভূমিকায় থাক, তো তাকে যেন এইটা যেন তারা করে বোঝে। এটা আমি সংসারের ক্ষেত্রে বললাম, সমাজের ক্ষেত্রে তো আছেই। সমাজের ক্ষেত্রে বলার মতন বৃহত্তর মানুষ আমি এখনও সেই জায়গায় পৌঁছাইনি। তো সংসার থেকেই তো সমাজ শুরু হয়, সমাজ থেকেই, মানে সংসার থেকে সমাজ এবং সমাজ থেকে দেশ, এইভাবেই তো আস্তে আস্তে মানুষ, charity begin begins at home, মানে ঘর থেকে শুরু করলে তবে গিয়ে সেই সমাজ পাল্টায়, সমাজ পরিবর্তন হয়। এটা আমার পুরুষ দিবসের শ্রদ্ধা হিসাবে আমি ওই বললাম, ইতিহাস ইতিহাস টান টানলে তাদেরকে শ্রদ্ধা করতে হয় সেই সব মহামনীষ মনীষীদের, আর সংসারকে করতে গেলে এইটা পুরুষ মানুষকে বুঝতে হবে। আর নারী দিবসে তাহলে নারী দিবস যদি হয়, মানে নারীদের ক্ষেত্রে বলার জন্য আমি নারী দিবসের দিনই বলবো তাহলে, কিন্তু আমি বললাম এটা পারস্পরিক, সব কিছু পারস্পরিক, কোনো কোনো কিছু একতরফা হয় না। তাহলে মনে হয় আর এই দিবসগুলো পালন করার জন্য এত হাইলাইট করার প্রয়োজন হয় না। একে অপরকে পারস্পরিকভাবে যদি বুঝে, যেরকম ওই একই কাজী নজরুল ইসলামের যে একটা কথা, যে এই পৃথিবীর যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। উভয় উভয়কে যদি বোঝে, সে যে ভূমিকায় যে সম্পর্কে যে পরিচয়তেই থাকুক, তাহলে আর এই দিবস টিবসগুলোর জন্য এত বেশি মানে হাইলাইট করা, এত বেশি ফোকাস করার কোনো প্রয়োজন হয় না। অবশ্যই তো পুরুষ আর নারী উভয় মিলিয়ে এই মানে পৃথিবী সৃষ্টির আদি থেকে ধরতে গেল তাই, পুরুষ আর প্রকৃতি, প্রকৃতি ছাড়া আর পুরুষ ছাড়া সৃষ্টিই তো হতো না, সৃষ্টির আদি আদি রহস্যই তো তাই পুরুষ আর প্রকৃতি। অতএব উভয় উভয়কে সম্মান করা, উভয় উভয়কে বোঝা, উভয় উভয়কে জানা, তাহলেই সেই পুরুষ দিবস সার্থক হবে। মানে তাহলে এই মানে সমাজ, সংসার, পরিবার, দেশ সব কিছু সার্থক থাক সার্থক হয়। দিবস নিয়ে হাইলাইট করার কোনো কিছু প্রয়োজন হয় না। রেসপেক্ট প্রতিদিনের জন্য, রেসপেক্ট, সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, তাকে বোঝা, সর্বোপরি হচ্ছে বোঝাপড়া। একজন নারী যে ভূমিকায় থাকুক, পুরুষ তার তার পুরুষকে সে বুঝবে, সে সন্তান হোক বা পিতা হোক বা স্বামী হোক বা ভাই হোক, যেটাই হোক। আবার একজন পুরুষও তাই, তার যে ভূমিকায় থাকুক নারী, সে মা হোক, স্ত্রী হোক, কন্যা হোক, বোন হোক, তাকে বুঝবে, তার তার জীবনটাকে, তার যাপনটাকে বুঝবে, তবে গিয়ে এই এগুলো এইগুলো সার্থক, তাই না? এটা আমার মনে হলো, আমার বক্তব্য আমি বললাম। দ্বিমত অনেকে হতেই পারেন, বা দ্বিমত তিমত চতুর্মত যাই মত হন, আমার বক্তব্য আমার যেটা মনে হলো আমি এটা বললাম। তো আসি, টাটা। জানি না ভিডিওটা সাপোর্ট করবে কিনা, অনেকটা বড়, উনিশ মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেলো, হয়তো দুভাগে ভিডিওটাকে আমার ফেসবুকে পোস্ট করতে হবে। তো আমার এটা মনে হলো যে পুরুষ মানুষকে ছোটোবেলা থেকে শেখানো হয় যে তাদের কাঁদতে নেই, তাদের স্ট্রং হতে হয়। কেন পুরুষ মানুষ কাঁদবে? পুরুষ মানুষের সে আবেগ থাকে, পুরুষ মানুষের। আমি কখনো আমার সন্তানকে, আমি মা হয়ে বলছি, আমি কখনো আমার সন্তানকে, আমার সন্তান ছেলে যদি চুপ করে থাকে বাইরে এসে আমি দেখেছি মুখ গোমড়া করে থাকে, আমি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করি কি হয়েছে বল, কষ্ট হয়েছে, কারোর সাথে ঝগড়া হয়েছে, কেউ কিছু বাজে কথা বলেছে, বা তুই কিছু ভুল করেছিস, কি হয়েছে আমাকে বল। ও একটু চাপা, বলতে চায় না কথা, ওই পুরুষ মানুষের যেটা হয় আর কি, ওই ওটা বলে ছেড়ে দিলে তো হবে না। আর ও কষ্ট হলে কাঁদবি ঝরঝর করে, কেঁদে বুকটা হালকা করবি, অসুবিধা হলে বলবি, পুরুষ মানুষকে এটা করতে নেই। আমি কখনো এরকম কখনো পুরুষ নারী বলে না, মানুষ সবার আগে ভাবতে ভাবতে হবে সে মানুষ। পুরুষ মানুষের হৃদয় থাকে, পুরুষ মানুষও কান্না পায়, কেন কাঁদবে না সে? ব্যথা লাগলে তাকে ছোটবেলা থেকে কেন শেখানো হবে যে পুরুষ মানুষকে কাঁদতে নেই, পুরুষ মানুষ না তুমি, তোমাকে তুমি না ছেলে, তোমাকে এটা করতে নেই, ওখানে কেন? ওই করে করে তো সে তার মনের কথা না বলতে পেরে পেরে সে তো গুমড়ে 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 তো ভেতরে ভেতরে সে শেষ হয়ে যায়। আর ওইভাবেই তা সে জেনারেশনের পর জেনারেশনের পর জেনারেশন ওইভাবে চলতে থাকে। আমি আমার হাজব্যান্ডকেও বলি, মুখ গোমড়া করে থাকলে আমার কী হয়েছে, কোথায় কী হয়েছে, যেটা হবে পরিষ্কার মন খুলে আমাকে যদি নাও বলতে পারো, যাকে ইচ্ছা বলে মন খোলস করে দেবে, মনের মধ্যে কিছু পুষে রাখবে না। মনের মধ্যে পুষে রাখলেই সেটা কে শিখিয়েছে ছোটোবেলায় যে পুরুষ মানুষকে কাঁদতে নেই, পুরুষ মানুষকে কষ্ট পেতে নেই? কেন কি পুরুষ মানুষের বুকে কি হৃদয়, হৃদয়টা কি লোহার দিয়ে তৈরি? লোহা দিয়ে তৈরি তাদের? প্রত্যেক পুরুষ মানুষের কেন কাঁদবে না? সে কাঁদ, দুঃখ হলে কাঁদবে, তার তার আবেগ আছে, ইমোশন আছে, তার অনুভূতি আছে, সব আছে। পুরুষ মানুষ কি সে কি আলাদা কিছু? এটা আমার বক্তব্য। তো যাই হোক, আমার বক্তব্য বলা হয়ে গেল। আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস, তবুও আমি সেই তালে তাল মিলিয়েই বলছি যে আমাদের আদি যে পুরুষরা আমাদের নারী নারী মুক্তির জন্য যারা লড়াই করে গিয়ে আমাদেরকে সেই জায়গাটা দিয়ে গেছেন আমাদের পৃথিবীকে, তাদের প্রতি আমার মানে বিনম্র শ্রদ্ধা জানাই তাদেরকে। এবং আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস হিসাবেই যদি বলতে হয় তাহলে সমস্ত পুরুষ মানুষকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা, যারা অক্লান্ত পরিশ্রম করে পরিবারের জন্য, যারা অক্লান্ত পরিশ্রম করে সমাজের জন্য, এবং যারা অক্লান্ত পরিশ্রম করে দেশের জন্য, যারা প্রাণ বিসর্জন দিয়েছেন সেসব বিপ্লবীদেরও, তারাও পুরুষ নারী উভয়ই ছিল। তো পুরুষ দিবস উপলক্ষে আমি তাদেরকে রেসপেক্ট জানাই। এবং ওই সর্বোপরি একটাই কথা যে বোঝাপড়া থাকতে হবে, সম্পর্ক যেটাই হোক সেখানে বোঝাপড়া থাকতে হবে। আমি নারী, আমার নারীবাদী, আমি পুরুষ, আমি পুরুষবাদী, ওটা না, নারীবাদী পুরুষবাদী না, যেটা ন্যায়, ন্যায়ের পক্ষে সে পুরুষের হলেও বলতে হবে, অন্যায় হলেও সেই পুরুষকে বলতে হবে যে হ্যাঁ সেটা অন্যায়। আবার নারীর ক্ষেত্রেও তাই, সব নারী নারী হয় না, সব নারী নারী বলেই তার আত্মা কোমল হয় না, সব পুরুষ পুরুষ বলেই তার আত্মা পিশাচ হয় না।
মানুষ, সর্বোপরি ভাবতে হবে তাকে মানুষ, সে যদি মানুষ হয়। সর্বোপরি ভাবতে হবে তাকে মানুষ, সে যদি নারী হয়। এটাই আমার বক্তব্য। তো ভালো থাকবেন সব পুরুষ মানুষরা, ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন। যদি দেখেন যে সংসার আপনাকে বুঝছে না, পরিবার আপনাকে বুঝছে না, সমাজ আপনাকে বুঝছে না, আপনি নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখুন। নিজেকে কখনো ছোট মনে করবেন না, হীন মনে করবেন যে আমি পুরুষ, আমাকে কাঁদতে নেই, আমাকে কষ্ট পেতে নেই, কখনো নয়। যদি কেউ না বোঝে, নিজেকে বুঝুন, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য সময় রাখুন। সব কিছু দায় দায়িত্ব কর্তব্য পালন করার পরও নিজেকে জন্য সময় রাখতে হবে। একবারে স্যাক্রিফাইস মানে এ নয় যে সব কিছু বিলিয়ে দিয়ে আমি একেবারে এ হয়ে গেলাম, নিষ্প্রাণ একটা ইয়ে কী বলবো, রোবট হয়ে গেলাম, সেটা নয়। তো thank you সবাইকে, অনেক বকবক করলাম। আমি একই কথা রিপিট করি বারবার, আমি মানে ইয়ে করতে পারি না, কি বলে সংক্ষিপ্ত মানে পরিমিতি বোধ, আমার পরিমিতি বোধটা কম, লেখাতে হোক বা বক্তব্যে আমি অনেক বেশি বকবক করি। তো সবাই ধৈর্য ধরে শুনবেন কিনা জানি না, তবু বললাম, আমি আমার বলতে ইচ্ছে হলো অনেকদিন পর এটা।